iPhone thirteen এই ডিভাইসটা এমন একটা ডিভাইস যেটাতে প্রচুর পরিমাণে নতুন ফিচার্স অ্যাড করছিল অ্যাপেল। একটা নতুন সিরিজে এত ফিচার্স আমরা প্রথমবারের মতো দেখছিলাম থার্টিন সিরিজ থেকে। টুয়েলভ থেকে থার্টিন একটা বড় বুস্ট ছিল। থার্টিন সিরিজে আমরা প্রথমবারের মতো দেখছিলাম যে নচের সাইজ ছোট হয়ে গেছিলো, এইটা অনেকটাই ছোট হয়ে গেছিলো। এর আগে নচ নিয়ে অনেক সমালোচনা হয়েছে। ক্যামেরার ডিজাইনে ব্যাপক পরিবর্তন আসে, ক্যামেরার লেন্সগুলো অনেক বড় হয়ে যায়, ডিভাইসগুলোর ব্যাটারি ব্যাকআপেও ব্যাপক উন্নতি আসে। এর সাথে আমরা প্রথমবারের মতো দেখি যে অ্যাপেল আমাদের সামনে সিনেম্যাটিক ভিডিও নিয়ে আসে। থার্টিন সিরিজের প্রো মডেলগুলোতে আমরা দেখি যে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট প্রথমবারের মতো আমাদের সামনে আসে। তো সব মিলিয়ে থার্টিন সিরিজটাই ছিল আমাদের জন্য একটা ধামাকা। এই ফোনটা এখন লেটেস্ট আইওএসে আছে, আইওএস টোয়েন্টি সিক্স। এই ডিভাইসটা যদি পঁচিশ সালের শেষের দিকে বা ছাব্বিশ সালে নেওয়ার আপনার পরিকল্পনা থাকে, কেমন হবে আপনার জন্য, এইটাই আমরা খুঁজে বের করব। আজকের ভিডিওর স্পন্সর Darshana gadget world. তাদের কাছে অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের বিভিন্ন ডিভাইস অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে তাদের ফেসবুক পেজ থেকে একবার ঘুরে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। iPhone 13 এমন একটা মডেল যেটাতে আপনি আধুনিক আইফোনের প্রায় সকল সুযোগ সুবিধা নিতে পারবেন। iPhone 12 সিরিজ পর্যন্ত ডিজাইনগুলো একরকমের ছিল এবং ফিচার্স যেগুলো ছিল বা যে প্রযুক্তি ছিল এগুলো একটু পুরাতন মনে হয়। থার্টিনে আমি যেটা বললাম যে নতুন নতুন অনেক কিছু অ্যাড হয়েছে, বিশেষ করে সিনেম্যাটিক মুড, এইটা দুর্দান্ত একটা জিনিস। এটা টেন এইটিপি থার্টি ফ্রেমে করতে পারে। এই সিনেম্যাটিক মুডের ভিডিওটা বাস্তব জীবনে আপনার ব্যাপক কাজে লাগতে পারে। ফোনটা লঞ্চ হয়েছে প্রায় চার বছর হয়ে গেছে, তবে চার বছর পরেও এটার পাওয়ার নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। এ ফিফটিন বায়োনিক প্রসেসর আছে, এইটা পাঁচ ন্যানোমিটারের। এর আগে আমরা দেখছিলাম এ ফোরটিন বায়োনিক, ওইটাও পাঁচ ন্যানোমিটারের ছিল। ন্যানোমিটার এক হইলেও এইটাতে আসলে পাওয়ার বাড়ছে। এ ফোরটিন বায়োনিকের থেকে এ ফিফটিন বায়োনিকে আপনি টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা পাওয়ার পাবেন। এই সিরিজে আমরা দেখছি যে বেস ভেরিয়েন্টগুলো হয়ে গেছিলো একশো আঠাশ জিবি, একশো আঠাশ, দুইশো ছাপান্ন এবং পাঁচশো বারো জিবি। আইফোন থার্টিনে ব্যাটারি এমএইচ বাড়ছিল, বত্রিশশো চল্লিশ এমএইচের একটা ব্যাটারি আছে, এইটার ব্যাকআপ বেশ ভালো। ব্যাটারি এমএইচ বাড়ার কারণে ফোনের ওজনটাও একটু বাড়ছে, একশো চুয়াত্তর গ্রাম মতন আসে। এটা খুব বেশি বাড়ছে এমন না, তবে কিছুটা বাড়ছে। পাশে অ্যালুমিনিয়াম ফ্রেম এবং ডিজাইনটা একটা অসাধারণ ডিজাইন, টুয়েলভের মতনই দেখতে। তবে এইটার যে ক্যামেরা বাম্প আছে বা ক্যামেরার যে জায়গাগুলো আছে এইখানে একটু পরিবর্তন আনা হয়েছে। ক্যামেরার লেন্সগুলো বড় হয়েছে, যেটা আমি ভিডিওর শুরুতেই বলছি, লেন্সের সাইজটা বেশ বড় হয়েছে, ফলে এখান থেকে ভালো মানের ফটো এবং ভিডিও আমরা পাই। আইওএস টোয়েন্টি সিক্স আপডেট হওয়ার পরে আমি সেটিংসে একটা জিনিস দেখলাম, যেটা আমি iPhone 13 বা এর পরের মডেলগুলো দিয়ে দেখছি, ফটোগ্রাফিক স্টাইল নামের একটা জিনিস অ্যাড হয়েছে। এই জিনিসটা আপনি একটু খেয়াল রাখতে পারেন। ফোনটার ডিসপ্লেতে সর্বোচ্চ বারোশো নিটস পর্যন্ত ব্রাইটনেস পাবেন। এইটা একটু বেশি হলে ভালো হইতো, তারপরে বারোশো নিটস ঠিক আছে। একদম সানলাইটে যখন আমি ব্যবহার করতেছিলাম আমার মনে হচ্ছিল যে আর একটু আলো বেশি হলে ভালো হইতো, তবে ঠিক আছে, নর্মাল লাইট কন্ডিশনে এইটা দিয়ে আপনি দেখতে পাবেন। iPhone 13 সিরিজে নেটওয়ার্ক রিলেটেড কোনো সমস্যা আমরা পাই নাই, তবে সমস্যা আমরা যেটা পাইছি সেটা হচ্ছে গ্রিন লাইনের। তবে এই গ্রিন লাইন ছিল ওই সময়ের, মানে দুই হাজার একুশ সালে যখন লঞ্চ হয় তার পরবর্তী সময়গুলোতে এই সমস্যাটা ছিল, কিন্তু বর্তমানে গ্রিন লাইনের কোনো ইস্যু আমরা দেখি না।
এখন একদম সমস্যা নাই এটা আমি বলবো না, বহুত ডিভাইস আছে বা বহুত ব্র্যান্ড আছে যেগুলোর ফ্ল্যাগশিপগুলোতেই সমস্যা হয়। সেক্ষেত্রে হাত থেকে পড়ে যাওয়া বা অন্য কোনো ইস্যুর কারণে যদি হয় তাহলে সেটার হিসাব আলাদা। তবে আইওএস আপডেট জনিত যে জটিলতাগুলো আগে ছিল এইটা এখন আর নাই। এখনও পর্যন্ত অনেকে আইওএস টোয়েন্টি সিক্স আপডেট দেয় নাই। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে যদি আপনার ফোন আপডেট দেওয়া না থাকে তাহলে আপনি আপডেট দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আইফোন থার্টিনে আইওএস টোয়েন্টি সিক্স নিয়ে আমি দুই রকম মতামত পাইছি। একজন বলতেছিল যে এইটা আপডেটের পরে ব্যাটারি ব্যাকআপটা একটু কমে গেছে। আরও দুইজনের সাথে কথা বললাম যারা থার্টিন ইউজ করে, তারা বলতেছে না সেরকম কোনো তফাৎ হয় নাই, কোনো ধরনের পরিবর্তন মনে হচ্ছে না যে ব্যাটারিতে কোনো প্রভাব পড়ছে। থার্টিনের ক্যামেরা নিয়ে অনেক কথা আছে, এর আগে থার্টিনের ভিডিও আছে, আমি ওগুলোর লিঙ্কও দিয়ে দিব নিচে। পেছনে দুইটা ক্যামেরা নন প্রো মডেলে যেরকম দেখি, বারো এবং বারো মেগাপিক্সেলের, একটা ওয়াইড এবং একটা আলট্রা ওয়াইড, ফোর কে সিক্সটিতে ডলবি ভিশন এবং এইচডিআর এর সাথে রেকর্ড নিতে পারে। সিনেম্যাটিক মোডের যে ভিডিওটা আছে এইটাও এইচডিআর এর সাথে রেকর্ড হয়, তবে টেন এইটিপি থার্টি ফ্রেমে। সামনের ক্যামেরায় আপনি সিনেম্যাটিক মোডে ভিডিও করতে পারবেন টেন এইটিপি থার্টিতে এবং ফোর কে সিক্সটিতে নর্মাল ভিডিও। আইফোন থার্টিনে আমরা রেকর্ড করছি সিনেম্যাটিক মোডে। এইটার যে ওয়াইড ক্যামেরা, এটাতে আমরা জানি সিনেম্যাটিকে সিলেক্ট করে আমরা ভিডিও করতে পারি। এটা টেন এইটিপি থার্টি ফ্রেমে সর্বোচ্চ করতে পারে। আমরা একটু আর্টিফিশিয়াল লাইটে আসছি যাতে করে এই ধরনের লাইট কন্ডিশনে কেমন আসে এটা আপনি বুঝতে পারেন। নর্মাল লাইটে মানে ডে লাইট যেটা থাকে ওইটাতেও আমরা এখন ভিডিও আপনাদের দেখাবো। তবে এই ধরনের কন্ডিশন মানে একটু রাতের বেলা বা লো লাইটে আসলে সিনেম্যাটিক কাজ করে কিনা বা কতটুকু ব্লার ইফেক্ট দিতে পারে, এটার একটা আইডিয়া আশা করি এর মাধ্যমে আপনি পাবেন। টেন এইটিপি রেজলিউশনে যেসব ডিভাইস আমরা জানি সিনেম্যাটিকে রেকর্ড করতে পারে তার ভিতরে সবচেয়ে রিফাইন্ড ভিডিও আমার কাছে থার্টিন রি মনে হয়। এই ডিভাইসটাই প্রথমবারের মতো দেওয়া হয়েছিল সিনেম্যাটিক মোডের সাপোর্ট, এবং এইটা খুব ভালো কাজ করে, দুর্দান্ত কাজ করে। একটা বিষয় খেয়াল করেন যে যদি আপনার ফোর কে ভিডিও লাগে তাহলে ফোরটিন থেকে দেখতে হবে। থার্টিনে প্রো এবং নন প্রো প্রত্যেকটাতেই এটা দেওয়া হয়েছে শুধু টেন এইটিপি রেজলিউশনে। আমরা এখন সামনের ক্যামেরায় রেকর্ড করতেছি, সামনের ক্যামেরায় কেমন কোয়ালিটি আসলো আশা করি একটা ভালো আইডিয়া নিতে পারছেন। আইফোন থার্টিনের সিনেম্যাটিকে এখন আমরা পর্যাপ্ত লাইটে চলে আসছি। এই জায়গায় আপনি ভালো মানের ভিডিও পাবেন, ডিটেলসের পরিমাণও এখানে বেশি পাবেন, ব্যাকগ্রাউন্ডে নয়েজও আছে। একটা বিষয় কি, ফোর কে রেজলিউশন অবশ্যই বেটার। যদি আপনি ফোর কেতে ভিডিওটা করার সুযোগ পাইতেন তাইলে এখানে ডিটেলসের পরিমাণ অনেক বেশি থাকতো। আমি যখন জুম করে এই ফুটেজগুলো দেখতেছিলাম, মানে আমার কাছে মনে হচ্ছিল যে ডিটেলসের পরিমাণ কম। তবে এই ধরনের ভিডিও দিয়ে আপনি মোটামুটি সোশ্যাল মিডিয়ার কাজ আরামসে চালাইতে পারবেন। যদি প্রফেশনাল কাজ থাকে তাহলে আমার মনে হয় ফোরটিন আপনার জন্য বেটার অপশন হতে পারে। সামনের ক্যামেরায় normal four K video iPhone থার্টিনে এইটা কেমন আসে আপনি একটা আইডিয়া নিতে পারেন। কোয়ালিটি খুবই ভালো, ডিটেলের পরিমাণও সর্বোচ্চ পরিমাণে আছে। সামনের ক্যামেরা নিয়ে আমার মনে হয় যে খুব বেশি আপনার আসলে চিন্তা করার দরকার নাই। এবং সামনের ক্যামেরা আমরা দেখছি যে ইলেভেন টুয়েলভে একটু সমস্যা ছিল ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ডে, বাট থার্টিনে আসলে এটা কাটায় ওঠা হয়েছে। থার্টিনে তুলনামূলক অনেক ভালো ভিডিও আপনি পাবেন। আইফোন থার্টিন ভালো মানের ফটো আপনারা দিতে পারবেন, তুলনামূলক একটু লো লাইটেও ভালো ছবি দিতে পারে। পোর্ট্রেট ছবি কয়েকটা আমি নিছি, এই ছবিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। পোর্ট্রেটে একটা সমস্যা আমি পাইছি, যদি আপনি পর্যাপ্ত লাইটে ছবি তোলেন এবং দূরত্ব একটু বেশি হয়, মানে আপনি যেই মানুষটার ছবি তুলতেছেন তার দূরত্ব যদি ফোন থেকে একটু দূরে হয় তাহলে এজ ডিটেকশনে সমস্যা করে। টেলিফোটো লেন্স থাকলে টু পয়েন্ট ফাইভ বা থ্রি এক্স তুললে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি, কিন্তু অনেক সময় আমাদের দূর থেকে পোর্ট্রেট নিতে হয়, একটা গ্রুপ ফটো বা অনেকে থাকলে একটা পোর্ট্রেটের প্রয়োজন পড়ে।
ওইসব জায়গায় আপনি দেখবেন যে থার্টিনে যখন আপনি ফটো তুলবেন তখন একটু ডিটেকশনে সমস্যা হয়। আপনার মাথা, চুল বা গায়ের সাথে মূলত পাশের যে ব্লার ইফেক্টটা আছে এইটা আসলে সমন্বয় করতে পারে না। বাট এই সেম টাইপের ছবি যদি একটু কাছ থেকে আপনি নেন তাইলে আবার এই বিষয়টা সুন্দরভাবেও করতে পারে। আমাদের দেশে যেসব থার্টিনগুলো দেখি এগুলাতে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি যে একটা ই সিম এবং একটা ফিজিক্যাল সিম সাপোর্ট করে। থার্টিন মূলত এখন আপনারা একটা ব্যালেন্স প্যাকেজ দেবে। এটা কিনতে গেলে চল্লিশ হাজার টাকার আশেপাশে আপনার বাজেট রাখতে হবে। সেইখানে আসলে একটা ভালো প্রসেসর, ভালো বলতে এটা একদম নেক্সট লেভেল এরকম না, কারণ মার্কেটে এখন অ্যাপেলের আরও তাগড়া তাগড়া ফ্ল্যাগশিপ চিপ চলে আসছে। তবে এ ফিফটিন বায়োনিক একটা ভালো মানের পারফরমেন্স আপনারা দিবে। এর সাথে ক্যামেরাগুলো ভালো, সিনেম্যাটিক মোডে ভিডিও হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো যদি একদম প্রফেশনাল ভিডিও লাগে তাইলে আপনি থার্টিনের দিকে যান না, ফোরটিনের দিকে যান, কারণ ওইখানে ফোর কেতে ভিডিওটা হয় এবং ফোর কে টেন এইটিপি রেজলিউশনের ভিতরে তফাৎ আছে। এটা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারে যে আসলে দুইটা রেজলিউশনের ভিতরে ভালো একটা গ্যাপ তৈরি হয়। এমনি নর্মাল যদি আপনি ছোটোখাটো ভিডিও বানান, ফানি ভিডিও বা অনেকে আছে না সোশ্যাল মিডিয়ায় দেয় এরকম, এগুলোর জন্য ঠিক আছে, ব্যাপার না। বাট যদি একদম প্রফেশনাল কোনো ছাড় দিবেন না আপনি সিনেমেটিকে, দেন আপনি ফোরটিন থেকে দেখা উচিত। থার্টিনে আপনি ভালো ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন, ফাইভ জি কানেক্টিভিটি আছে, বাংলাদেশে ফাইভ জি চালু হয়ে গেছে। ফোনটার ওজনও খুব বেশি না এবং ডিসপ্লেটাও ঠিকঠাক আছে। সব মিলে থার্টিন আমার মনে হয় যে চল্লিশ হাজার টাকা আশেপাশে একটা ভালো প্যাকেজ আপনারা দিচ্ছে। এই বাজেটে আপনি পিক্সেল এইটও পাবেন, ওই ডিভাইসটাও বেশ ভালো একটা ডিভাইস। অ্যাপেলের বিশেষত্ব হচ্ছে এটার ভিডিওতে, মূলত ভিডিওতে অ্যাপেল এখনও বেস্ট। অ্যাপেলের বিট করার মতো কোনো ডিভাইস এখনও আসে নাই। মার্কেটে বহুত ডিভাইস আছে, তবে একই বছর লঞ্চ হওয়া যে কোনো ফ্ল্যাগশিপের থেকে অ্যাপেলের ডিভাইসগুলোর বেস্ট ভেরিয়েন্টই হোক, মেইন ক্যামেরার ভিডিও আপনি ভালো পাবেন। iPhone 13 থেকে আরও দুই বছরের আপডেট আপনি আশা করতেই পারেন। সেক্ষেত্রে আইফোন কিন্তু লংজিবিলিটির মামলায় একটা ভালো অবস্থানে আছে। যারা পঁচিশের শেষের দিকে বা ছাব্বিশের দিকে নিতে চাচ্ছেন এই ডিভাইসটা, তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। থার্টিন আপনারা ভালো একটা সার্ভিস দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।